আমি আমাকে নিয়ে বলছি, আপনি আপনাকে নিয়ে ভাবুন, কারণ অন্যের দিকে আঙ্গুল তোলা সঠিক নয়। আঙ্গুল তুলতে হয় নিজের দিকে, অন্যের করতে হয় প্রশংসা, বদনাম যদি করতে হয় নিজের করতে হয়। কথা বলেন ঠিক কিনা? কারণ আপনারা শিক্ষিত সমাজের মানুষ, অল্প করে পড়লে বাকিটা বুঝতে পারবেন। এবার একজন বান্দা ভাবতে লাগলো, আমি পড়ালেখা করলাম, আমি বিদেশ করলাম, আমি চাকরি করলাম, আমি বিয়ে করলাম, আমি সংসার করলাম, আমি মা বাবা ছেড়ে স্বামীর বাড়িতে গেলাম, আমি অন্য চিনি না জানি না একটা মেয়েকে বিয়ে করলাম, আমি একজন চিনা জানা জানা বিয়ে করার জন্য একটা প্রেম করলাম, আমি মোবাইল কিনলাম, আমি গাড়ি কিনলাম, আমি হোন্ডা কিনলাম, এভরিথিং করার পরও এই মনটা শান্তি হচ্ছে না কেন? 2 মিনিট শান্তি থাকলে 10 মিনিট অশান্তি হয়ে যাচ্ছে, 10 মিনিট অশান্তি হয়ে যাচ্ছে। কারো প্রেশার আছে, কারো কাছে প্রেশার নাই, কারো কাছে ডায়াবেটিস আছে, কারো কাছে ডায়াবেটিস নাই, কিন্তু এই টেনশন রোগটা সবার কাছে আছে, ডিপ্রেশন রোগটা সবার কাছে আছে, মনের অশান্তি রোগটা সবার কাছে আছে। এবার সারা দুনিয়ার মানুষ বড় বড় ডাক্তারদেরকে নিয়ে কাউন্সেলিং করতে বসে গেল। ও ডাক্তার, ডায়াবেটিস রোগ হয়েছে, ওষুধ কি আছে? বলে যে অমুক ওষুধটা খেয়ে ফেলো, মাত্রা অনুযায়ী তোমার ডায়াবেটিস কমে যাবে, এইভাবে চলো ডায়াবেটিস কমে যাবে, এটা খাও, উচ্চ প্রেশারের জন্য এটা, নিম্ন প্রেশারের জন্য এটা, ডায়াবেটিসের জন্য এটা, হার্টের জন্য এটা। এবার ডাক্তারকে জিজ্ঞেস করলাম, মনটা বড় অশান্তি হয়ে আছে, একটা ওষুধ দেন না আমার মনটা শান্তি করার জন্য। ডাক্তার বলে তোর কাছে থাকলে আমাকে একটা দেন, কারণ আমি ডাক্তার হওয়ার পর লক্ষ টাকা কামাই, ঘরে যাইয়া শান্তি নাই, বউয়ের কাছে শান্তি নাই, স্বামীর কাছে শান্তি নাই, বাচ্চার কাছে শান্তি নাই, ঘরের মধ্যে শান্তি নাই, গাড়ির মধ্যে শান্তি নাই, নাই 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 নাই, শান্তি নাই। এবার জগৎ স্যালেন্ডার করে বলে যে কোনো বিজ্ঞানের কাছে যাবো না, তো যাবো তো যাবো কোথায়? এবার রব্বে করিম ডাকছে, হুয়াল্লাযী আনজালা সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন, যে শান্তি তুই খুঁজোস কোথাও পাবি না, আমি রবের দরবারে চলে আয়, সব শান্তি আমি দিই। একটা কথা মনে রাখবেন ভাইয়েরা, তর্কয় তর্ক বাড়াই, ঝগড়ায় ঝগড়া বাড়ায়, আত্মীয়তার সম্পর্ক আস্তে আস্তে দূরে যাইতে যাইতে এখন আপন মার পেটের ভাইও দূরে চলে গেছে। এবার বলেন, আপনি যে ছেলে বিয়ে দিবেন, আপনার জন্য যে বউ আনবেন, ছেলের বউ, ছেলের জন্য কিংবা মেয়ে বিয়ে দিবেন, চাচা লাগছে না? লাগতো না, মোল্লা খালা লাগতো না? তো সম্পর্ক তো আগে থেকে কাট করে রাখছেন, মাইয়ের বাড়ির কি দেখাইবেন? আপনি আমি কত বোকা জানেন? আমাদের মতো গাদার কেউ নাই, গাদাও আমরা দেখতে হাসে, কয় তোরানি মানুষ। আমরা তর্ক করে যে সময়টা কাটাইছি, এটা যদি গবেষণার মধ্যে দিতে পারতাম, দেশের জন্য কিছু করতে না পারলো, ইসলামের জন্য কিছু করতে না পারলো, অন্তত নিজের আত্মাকে আলোকিত করতে পারতাম। এবার একটা কথা সারা বাংলাদেশে জানে, নিজে বাঁচলে আসতে মা, আপনারা তো জানেন দেখি কয়েকজন, যারা বাঙালি তারা কই, রোহিঙ্গারা চুপ করে থেকে নিজে বাঁচলে। আমি বারবার বলছি, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে আসার দরকার নাই, কানটা খুলে রাখেন রাখেন, যদি নিজের ভালো চান। নিজে বাঁচলে তাহলে আমার বাঁচা আমাকে বাঁচতে হবে, আপনার বাঁচা আপনাকে বাঁচতে হবে। তো বুদ্ধিমানরা কি করে? নিজে আগে বাঁচে, আমি নিজে বাঁচলাম না, আমি অন্যরা বাঁচাবো কি? কারণ এই পর্যন্ত কোনো ক্যান্সারে আক্রান্ত ডাক্তারে অন্যের রোগের চিকিৎসা করছে আমি শুনি নাই। যে ডাক্তার নিজে ক্যান্সার রোগী, সে যাইয়া অন্য কোনো ক্যান্সারের আবিষ্কার চিকিৎসা করছে, আমাদের জানার মধ্যে নেই। আসেন জীবনের গাড়িতে একটু ব্রেক লাগান, অন্তত নিজের ভালোর জন্য। আমি বলছি আমার কোনো কথা গ্রহণ করতে হবে না, আপনার বিবেক আছে, আপনি নিজে বিবেচনা করে দেখবেন, সঠিক মন লাগলে নিয়ে নেবেন, নাহলে বাদ দিবেন, শেষ তো। কাহিনী তো আর কোনো দরকার, ঝগড়া করার দরকার। এবার আমি মনোযোগ দিব আপনাদের, আপনারা মনোযোগ দিবেন আমার দিকে। শান্তি চাই, শান্তি, শান্তি চাই কিন্তু শান্তি, সুখ চাই কিন্তু সুখ, বাইরেও সুখ, ভিতরেও সুখ, ঘরেও সুখ, দূর সম্পর্কের কাছেও সুখ, কাছের গুলার সাথে সুখ, একদম কাছে যে তার কাছেও সুখ, কিন্তু নিজের মনের কাছেও নেই ভাই। এবার সে বান্দা একদম গভীর মনোযোগ, এবার সে বান্দা মনে মনে চিন্তা করলো, 12টা মাসের মধ্যে তো আমি প্রত্যেকদিন চাকরি করি, ব্যবসা করি, বিদেশ করি, টাকা কামাই, আমার একটু রিল্যাক্সিং এর দরকার আছে, চলো একটু রিল্যাক্স হওয়ার জন্য যেটাকে বলে ট্যুর করে আসি, ট্যুর করে আসি। যুবকরা মনোযোগ দিবেন প্লিজ প্লিজ, ট্যুর করে আসি। সে আবার ঢাকা থেকে চলে গেল কক্সবাজার। সফর দিছে কয়দিন? 7 দিন। জোরে বলেন না কয়দিন? কয়দিন? 7 দিনের সফর দেওয়ার পরে সে দেখেছে 2 দিন 3 দিন থাকার পরে, বুঝবেন জিনিসটা, 12 মাসের মধ্যে সে 7 দিন কক্সবাজার থাকতে পারছে না। Manager, yes sir, ticket কাটো। স্যার কই যাবেন? মাত্রই তো টিকিট কাটলাম কক্সবাজার, আপনি এখন কই যাবেন? কয় আমি এখন ইন্ডিয়া যাব, তাজমহল দেখতে। ভাল লাগে না তাজমহল দেখতে? তাজমহল দেখতে আধা ঘন্টা 3 ঘন্টা জানালো, ছবি কয়েকটা তুললে আর ভালা। আমি কি আপনাদের যেগুলো বলছি এগুলো কি মিলতেছে নাকি মিলতেছে না আপনারা বলেন? মিললে হ্যাঁ বলেন, না বললে না বলেন না। যদি রবট হন তাহলে মিলতো না, বুঝলেন কথা? যদি রবট হন তাহলে মিলবে, আর যদি রক্ত মাংস থাকে তাহলে মিলার সম্ভাবনা আছে। আমি কেন কথাটা এখান থেকে শুরু করছি? ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। রবি যদি আমাকে বলার তৌফিক দান করেন, এন্ড the land আপনারা বোঝার চেষ্টা করবেন এবং বোঝার আমি চেষ্টা করাবো, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন। ইমানদার ভাইয়েরা, সে ইন্ডিয়া যাওয়ার পর দেখে ভালো লাগে না, সে এখন নেপাল গেল, সে এখন অস্ট্রেলিয়া গেল, সিডনি, ভালো লাগে না। এবার লন্ডন চলে গেল, সে ব্রিজে, ভালো লাগে না। এবার সে চলে গেছে দুবাই, বুর্জ খলিফা, চলে গেছে আমেরিকা, ভাল লাগে না। সাগর ভাল লাগে না, আটলান্টিক মহাসাগর ভাল লাগে না, স্কটিক ভাল লাগে না, ওই আসমান কি জানি কই ওই বিমান থেকে জাপ দেওয়া ভাল লাগে না। মানে কোন একটা কিছু করে সে এখানে শান্তি করতে পারতেছে না। এবার সব দিক দিয়ে বিরক্ত হইয়া দেশে আইসা রুমের মধ্যে দরজা জানালা বন্ধ করে লাইটটা বন্ধ করে খাটের মধ্যে চুপ করে বসে রয়েছে। আর মনে মনে কই, কি দিলে তুই শান্তি হবি ক ক, তুই যখন যা চাইছস তখন তা দিছি, নকিয়া ফোন বাদ দিয়ে আইফোন লইছি, একদিন শান্তি থেকে এরপর আর ভাল লাগে না। তোর মনে মন কারে কি দিলে তুই শান্তি হবি বল, কারণ তুই অশান্তি হয়েছে আমি অশান্তি। কথা বলে না রে ভাই, তুই অশান্তি, আমি অশান্তি, আমি অশান্তি, পরিবার অশান্তি, আমি অশান্তি, ব্যবসা অশান্তি, তুই কি দিলে শান্তি হবে বল? সে চুপ করে বসে রয়েছে, কোনো কথা বলে না। এবার সে ভাবতে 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 শান্তির তালাজে খুঁজতে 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 সব দিক দিয়ে যখন নিরুপায় হয়ে গেল, এবার সে মনে মনে ভাবলো, আচ্ছা যাক যাক, অন্য অনেক কিছু তো নিজের মতো চাইছি, এবার একটু হুজুরদের কথা শুনে দেখি। ওই যে জুমার দিন হুজুরে কইছিল মন খারাপ লাগলে করতে চল এটা করি। সে যাই নামাজটা বিছালো, যাই নামাজটা বিছিয়ে সে ওইখানের মধ্যে দাঁড়াই গেল। দাঁড়াই যাওয়ার পরে ডাইরেক্ট সিজদায় চলে গেল, চোখ দুইটা বন্ধ করে কপালটা মাটিতে, নাকটা মাটিতে, হাতটা মাটিতে, সুবহানাল্লাহ বলে না রে ভাই, কপালটা মাটিতে, নাকটা মাটিতে, হাতটা মাটিতে, পাটা মাটিতে, হাতটা মাটিতে, চোখটা বন্ধ করে রবের দরবারের মধ্যে ঝুঁকে পড়ে গেল। তসবিহ পর্যন্ত সে পড়ছে না, কিন্তু সে সিজদার মধ্যে পড়ে গেল। কিন্তু কিছুক্ষণ পরে 2-3টা মিনিট যাওয়ার পরে দেখছে তার মনটা কেমন যেন একটু প্রশান্তির ধুলা দিচ্ছে, প্রশান্তির ছোঁয়া দিচ্ছে। বাট সে ভাবতে লাগলো, আমি বান্দাটা লক্ষ টাকা খরচ করে সারা বিশ্ব ভ্রমণ করেছি তোকে শান্তি করার জন্য, তোকে সিডনি দেখালাম তোর ভালো লাগলো না, তোকে লন্ডন দেখালাম তোর ভালো লাগলো না, তোকে আটলান্টিক মহাসাগর দেখালাম ভালো লাগলো না, এই চাইনা মানুষ তুই এমন কি পালি সারা পৃথিবী খুশে এই শান্তি পেলাম না যেটা নিজের রুমের মধ্যে চাই নামাজের মধ্যে পেয়ে যাচ্ছি। অন্তর ডাক দেয়, অন্তর ডাক দেয়, আমাকে শান্তি করার জন্য বিশ্বকে দেখায়ও না, আমার রবের জিকির শোনাও। আল্লাহ বিজিক্রিল্লাহ। এবার আসেন পুরো অঙ্কটা মিলাই, সব করছি শান্তি নাই, রবের দরবারে মাথা ঝুঁকাই দিছি। তাহলে অন্তত নিজের শান্তি পাওয়ার জন্য হলো রবের দরবারে মাথা ঝুঁকানো ছাড়া আপনার আমার আমাদের দ্বিতীয় কোনো পয়। এবার বলেন, নিজে বাঁচলে, নিজে বাঁচার জন্য ঝুঁকা লাগবে।
আর একটু জোরে বলেন না। রবের দরবারে ঝুঁকা ছাড়া দ্বিতীয় ওয়ে, যেমন মরা ছাড়া দ্বিতীয় ওয়ে, কবরে যাওয়া ছাড়া দ্বিতীয় কোনো ওয়ে, হাসর উঠা ছাড়া দ্বিতীয় কোনো ওয়ে, মাহফিলে আসা ছাড়া দ্বিতীয় ওয়ে আছে আছে, মাহফিলে আসা ছাড়া দ্বিতীয় ওয়ে, ঘরে না যাইয়া অন্য জায়গায় যাওয়ার ব্যবস্থা, কিন্তু কবরে যাওয়া ছাড়া
ওয়ে নাই।
এবার যখন বুদ্ধিমান বুঝতে পারলো এই জায়গায় আমি ঠেকা, আমার কোনো মত চলবে না, ইচ্ছা চলবে না, চাওয়া চলবে না, পাওয়া চলবে না, তাহলে আমাকে সে জায়গায় আগে থেকে প্রস্তুতি নিয়ে নিয়ে ফেলতে হবে। এবার আসেন, আমরা মানুষটা ইসলাম না মানলেও ডাক্তার মানি, সত্যি কথা এটা আছে। মনে করেন ইসলামে যদি কোনো একটা ইসলামের বার্তা তো আপনাদের কাছে আলেমরাই পৌঁছায়, আলেমরা কোনো কিছু বললে হুজুর তো আছে, শুধু আমার পিছনে লাগছে। ঠিক আমাদের একটা মেন্টালিটি। দাদারে দেখতেছি সকালবেলা উঠা শহরের মধ্যে বেনিকেস কতগুলা লাগাইয়া, আমি কেন বলবো, আপনারা বলেন না। আমি বাস্তবতার বাইরে একটা চুলও যায় না, একটা চুলও যায় না। ডাক্তার মশাই পারমিশন দিয়েছেন, পরামর্শ দিয়েছেন আমার দাদাকে সকালবেলা উঠতে ভোরে। আমি কই দাদা দাদা কি দেখো, ওই ডাক্তারে কইছেন তারে
ওই যে
এমন ভাবে দৌড়ান না। ডাক্তারে কই যে এমন ভাবে দৌড়াইতে কইছে ডাক্তারে যেমনি ঘাম বাইরে ঘাম। কই দেখছো তাই না তুই ঘামটা, ঘাম না আসার জন্য ঘরে এসি লাগাইছি। বুঝে না কেন, ঘাম না আসার জন্য ঘরে এসি লাগাইছি। আর ডাক্তারে কয় ঘর থেকে বাইরেও দৌড়াও, ঘাম যেন আসে আসে আসে। এবার আমি আপনাদেরকে বলবো, যার যেটা মন চায় আপনারা উত্তর দিবেন। তুলনামূলকভাবে গ্রামের মানুষ বেশি সুস্থ নাকি শহরের মানুষ? একই দেশের, কিন্তু গ্রামের মানুষ সুস্থ। মাইন্ডটাকে একটু বোঝার চেষ্টা করছে। কেন কেন আমি যদি প্রশ্ন করি আপনারা বলবেন যে না ফ্রেশ খাবার খায়। আপনি যদি একটু ঠান্ডা মাথায় ভাবেন, গ্রামের মানুষের এখনো পর্যন্ত বেশিরভাগ মানুষের জীবন চরিত্র ইসলামের যেগুলা হ্যাঁ বলেছেন এই নিয়মেই আছে। কারণ আপনাদের এখানে ঘুমায় কয়টায় আনুমানিক? সিটাং এবং ঢাকা যান রাতের 12টা বাজে, 1টা বাজে, 5টা বাজে, 6টা যখন বাজছে এবার ডাক্তার বলছে আর্লি ঘুমাও। নবী রহমাতুল্লিল আলামিন সারা 1400 বছর আগে বান্দাদের শরীরের ভালোর জন্য এই পরামর্শটা আগেই দান করে দিয়েছেন। সকালবেলা উঠে আপনারা ফজরের বেলায় কয়টায় উঠেন আনুমানিক একটু যদি বলতেন আমাকে? আমি আপনাদের মতামত দিব, আমি নিজের থেকে মতামত দিব না। আপনারা একটু বলেন কয়টায়? কয়টায়? 5টা অথবা 6টা। আমরা 6টাটাই ধরলাম, 6টা। শহরের মানুষ উঠতে উঠতে যারা চাকরি টাকরি করে মোটামুটি তারা, যার কারণে গাইনে গ্যাস্ট্রিক রুগী কম না বেশি, ডায়াবেটিস রুগী অনেকেই আছে না, শরীরটা ইয়া করার জন্য কিতা করে এটা, এই তোমার জোর ওখানে কিতা করে, জিমে যাইয়া 4-5 হাজার টাকা দিয়া। কথা বলেন ঠিক না? এবার যারা নদী থেকে বালি তুলে তাদের বডি দিকে, যারা মাটি কাটে তাদের বডি দেখে। এবার এক জিমওয়ালা বডি বিল্ডার গাড়ি থেকে যাওয়ার সময় দেখে যাক মাটি কাটনেওয়ালা বালি তুলনেওয়ালা এমন বডি, আমি কই ভাই এদিকে আয়েন, আপনি কোন জিমে করছে? কয় জিম কিতা? তো এই বডি পাইলেন কয় কয় কিছু করি নাই, এই এমনি এমনি কাজ করছি। আজকে একটা কথা মনে রাখবেন আমার শিক্ষিত সমাজের ভাইরা, ইসলাম শুধু কোনো সওয়াবের ধর্মের নাম নয়, ইসলাম কোনো পরকালের বাঁচার কোনো ধর্মের নাম নয়। ইসলাম হচ্ছে এমন একটা ধর্ম যেটা পালন করার মতো করতে জানলে, নেওয়ার মতো নিতে জানলে, নেওয়ার মতো নিয়ে পালন করার মতো করতে জানলে আপনার পরকালীন মুক্তি তো আছে আছে, দুনিয়ার সাময়িক জীবনও সুন্দর হয়ে যাবে। আসুন বোঝার চেষ্টা করি একটু। আমরা তো বেশিরভাগ মানুষ ইসলাম মানে শুধু এতটুকু। রমজান মাসে, জোরে বলেন রমজান মাসে। সেজন্য আপনি যখন আমি নামাজ কোনো সম্পর্কে নামাজ যেমন 3 রাকাত আমি নামাজ পাই নাই, 1 রাকাত নামাজ পেয়েছি, এখন নামাজটা কিভাবে পড়বো জানে কে? আলেমে। হুজুর 3 রাকাত পাই নাই, 1 রাকাত পাইছি, এখন নামাজটা কেমনে পড়ব? হুজুর জিজ্ঞেস করে, কথা বলে না। রোজার আগে অবস্থা হঠাৎ করে মনে করেন দাঁত থেকে একটু রক্ত বাইরে গেছে, মাসালা জানা নাই, হুজুর হুজুর আমি তো এরকম হয় কি করবো জিজ্ঞেস করে। এই পর্যন্ত কেউ জিজ্ঞেস করছেন হুজুর আমার বউ আমার কথা শুনে না, কিভাবে চললে আমার বউয়ের কথা শুনবে আমাকে একটু বলেন? জিজ্ঞেস করে নাই। কারণ আমরা বিয়ের সাথে ইসলামের অংশ মনে করি না, সংসারকে ইসলামের অংশ মনে করি না, ব্যবসাকে ইসলামের অংশ মনে করি না, চাকরিকে ইসলামের অংশ মনে করি না। না না না, আমরা বুঝিও নাই। হাজার বার পড়েছে আল্লাহর সে বাণী, আল্লাহর সে আয়াত দোয়ার মাধ্যমে বারবার শুনেছি, দোয়ার মাধ্যমে শেষ বোঝার চেষ্টা করি নাই। আমি বলবো না, আপনারাই বলবেন রব্বানা আতিনা। এবার সবাই মিলে বলেন রব্বানা আতিনা।
দোয়াটা শিখাই দিচ্ছেন কে? পকেটে কিন্তু ককটেল বোমা আছে, আর একটু আওয়াজ শুরু হলে কিন্তু আমি মাইরা ফালাই যাই এখন। একটু জোরে কোন, দোয়াটা শিখিয়ে দিচ্ছে কে? এবার আল্লাহ কিভাবে শিখাচ্ছেন দেখেন। রব বলেছে আমার বান্দা যখনই আমার কাছে দোয়া করবা এইভাবে করো। আল্লাহ কিভাবে করবো? বলে যে রব্বানা আতিনা, শব্দগুলা খেয়াল করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, শব্দ খেয়াল করেন, ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতে হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। ও আমার বান্দা, যখনই আমার কাছে চাইবা শুধু পরকাল চাইও না, দুনিয়াটাও চাও, দুনিয়াটা চাও। সুবহানাল্লাহ বলেন না বলেন। দুনিয়াটাও চাও, কারণ দুনিয়াটা তো আমি আমার জন্য বানাই নাই, দুনিয়াটা তো আমি ফেরেশতার জন্য বানাই নাই। আমটা তুমি খাও, আমি আমার জন্য বানাই নাই। জামটা তোমার জন্য বানিয়েছি, কাঁঠালটা তোমার জন্য বানিয়েছি, মেয়েটা তোমার জন্য বানিয়েছি, ছেলেটা তোমার জন্য বানিয়েছি, পাহাড়গুলা তোমার জন্য বানিয়েছি। ও বান্দা, দুনিয়া নিবি না কেন তুই? নে। কিন্তু আমাদের বেশিরভাগ মানুষের মাথায় বসে আছে পরকাল অর্জন করা মানে দুনিয়া ছেড়ে দেওয়া। না, এই জায়গায় আমরা কাজটা লাগাই ফেলছি। পরকাল অর্জন করা মানে দুনিয়া ছেড়ে দেওয়া নয়। এই জিনিসটা বুঝবেন। দুনিয়ার, প্লিজ একটু, দুনিয়ার মধ্যে থাকো, দুনিয়ার মাঝে থাকিও না। এই জায়গায় হলো সব সমস্যার সমাধান। দুনিয়ার মধ্যে থাকো, দুনিয়ার মাঝে থাকিও না। তো কিভাবে থাকবো? বলে যে নদীর উপরে নৌকা যেমন থাকে, নৌকা চলে তো চলে, কিন্তু নদীর পানি নৌকার ভিতর ঢুকে না। রব বলছেন দোয়াটা এভাবে করো। সবার একটু গভীর মনোযোগ, ওলামায়ে কেরামের দোয়া চাচ্ছি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসনাতাও। আল্লাহ পাক বলে প্রত্যেকটা কিছুর মধ্যে একটা এফেক্ট আছে, একটা সাইড এফেক্ট আছে, একটা পজিটিভ আছে, একটা নেগেটিভ আছে। দুনিয়ার মধ্যে প্রত্যেকটা জিনিসের মধ্যে ভালো আছে, খারাপও আছে। হে আমার বান্দা, যখনই আমার কাছে চাইবা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসনাতাও, এইভাবে বলো। আল্লাহ কেন বলবো? রব বলে যে এই দুনিয়ার মধ্যে তুমি অনেক কিছুই ধারণা করবা যেটা তোমার জন্য কল্যাণ, কিন্তু তুমি তা জানো না, এটা তোমার জন্য কল্যাণ হবে। তাই আমার কাছে চাও, আল্লাহ দুনিয়ার যত ভালো ভালো জিনিস আছে সব আমাকে দান করো, যেটা আমার জন্য ভালো হবে, আমার পরিবারের জন্য ভালো হবে, আমার দুনিয়ার জন্য। এবার আসেন, এবার কোন দোষ কার? আমি বলবো না, আপনারা বলেন না, দোষ কার? একজনে সেগা খাইয়া ব্যাগ হয়ে গেছে। সেগা খাই বেকা যখন হয়েছে তার আর সয় না, শেষ পর্যন্ত সে বলো দুঃখ বলার জন্য বন্ধুর পাল্লাই পড়া।
তা আপনারা তো জানেন বদ অভ্যাস কখনো কমে না, না, একটু থেকে আরেকটু তো যায়, ঠিক না? এবার এটা থেকে সে এটা এটা হইয়া এবার খাইয়া, বুঝবেন, খাইয়া এবার ডাক্তারের কাছে নিয়ে গেছে, ডাক্তারের চেক আপ করে কই স্যার আমি যদি আমেরিকা যাই তো কতদিন বাঁচবো? কই 7 দিন।